الحمد لله الاكرم الذي خلق الانسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله الَّذِي أَرْسَلَهُ بِالْحَقِّ بَشِيرًا وَنَذِيرًا وَدَاعِيًا إِلَى اللَّهِ بِإِذْنِهِ وَسِرَاجًا وَقَمَرًا مُنِيرًا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. ومحياي ومماتي لله رب العالمين. عن سعيد بن عرقان رضي الله تعالى عنه قال: قال اصحاب رسول الله صلى الله عليه وسلم মহাদ অদ্যয় অল অব অনন্ত সিম প্রেময় তুমি বিচার দিনের স্বামী যত গুণ গান হে চির মহান

أنظري كتر الشتي لا إله إلا الله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল প্রশংসা কার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ আজকে জিলকদ মাসের কততম জুমা তৃতীয় জুমা আলহামদুলিল্লাহ আজকে মাসের তৃতীয় কোরবানির বিষয়ের উপরে আমরা কোরবানির ইতিহাস জেনেছি তাই না কোরবানিটা কোথার থেকে শুরু হলো কিভাবে আসলো সেই কোরবানি ঘটনা বর্ণনা করতে যে কি কি ঘটনা হয়েছিল তাই না তো আজকে আমরা আলোচনা শুনব কোরবানির গুরুত্ব এবং ফজিলত কোরবানির গুরুত্ব ও ফজিলত এই দুইটার উপর আমরা আলোচনা শুনব কোরবানির গুরুত্ব ও ফজিলত আজকে এটা বিষয় থাকলো তাহলে আমরা এখান থেকে একটা ভাগ করে নিতে পারি এই গুরুত্বর ভিতরে আজকের এই অধ্যায়ের ভিতর আমরা একটা ভাগ করে নিতে পারি মূল বিষয় হলো কোরবানির গুরুত্ব ফজিলত আমরা এটাকে ভাগ করে নিতে পারি ভাবে প্রথমে আমরা কোরবানির পরিচয় কোরবানি কি কোরবানি কি কোরবানি কেন কোরবানি কে দিবে কোরবানির ফজিলত কি কোরবানি পশু কেমন হবে কয়টা বিষয় হলো কোরবানি কি। কোরবানি কেন কোরবানি কে দিবে কোরবানির ফজিলন কি কোরবানির পশু কেমন হবে ঠিক আছে আমরা আলহামদুলিল্লাহ আমরা যেন একটা একটা করে বুঝে নিতে পারি আল্লাহ আমাদের সকলকে তো আমি আল্লাহ রবিনতুল আশ বাষট্টি নাম্বার আল্লাহ বলেন ওই

আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানাই দিচ্ছেন হাবিব আপনি বলুন ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম যেভাবে বলেছেন আমি আল্লাহর কাছে ওই বলাটা এত পছন্দনীয় হয়েছে আমি রকুল ইব্রাহিম আল্লাহ আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে আপনার জন্য শিক্ষা হিসেবে আমি করে দিলাম ইব্রাহিম কোন ভাষায় আল্লাহ তালা কে সম্বোধন করেছেন তার কাজ কর্ম আল্লাহ পাকের কাছে তুলে ধরেছেন সেইটা আবার কোরআনের আয়াত করে আল্লাহ তার রসুলকে জানিয়ে দিয়ে বলছেন রসুল আপনি বলুন আপনার ইব্রাহিম নবী কি ভাষা কৌশল কিভাবে তার জীবন কর্ম আমার সামনে আমার জন্য উপস্থাপন করেছিলেন আপনি একটু আপনার উম্মতকে জানায় দিন কেন এই আয়াত থেকে আপনার উম্মতের শিক্ষা রয়েছে সোমান আল্লাহ বলে কি রয়েছে আল্লাহবাক রবুল আলমিন তার হাবিবকে বলতে বললেন কি বলতে বললেন ইব্রাহিম আলাই্লাম কিভাবে বলেছিলেন ইন্না সলতি নিশ্চয় আমার নামাজ আমার সলাথ নিশ্চয় কি আমার নামাজ আমার কোরবানি আমার জীবন অর্থাৎ আমার হায়াত আমার মরণ সব কিছু কার জন্য কার জন্য আমরা বেঁচে আছি কার জন্য আমরা মৃত্যুবরণ করব কার জন্য আমার আমরা নামাজে আসছি কার জন্য আমরা কোরবানি দিব আল্লাহর জন্য সবগুলোকে এক সঙ্গে নিয়ে আসলেন অর্থাৎ ইব্রাহিম আলাইহিউসাল্লামের জীবন থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত মৃত্যু থেকে নিয়ে শুরু করে আখেরাত পর্যন্ত যা কিছু তার জীবনীতে আছে যা কিছু হবে সব কিছু ইব্রাহিম আলাইহিসাল্লাম আল্লাহর জন্য খাস করে দিলে নামাজ একজন মানুষের একটা বাচ্চার যখন বয়স হয় সাত বছর রসুল বলেছেন তাকে নামাজের জন্য তাগিদ করো আর তার আগের সময়গুলোতে তোমরা তাকে ধরে ধরে দিকে নিয়ে যাও নামাজের দিকে নিয়ে যাও নিজের পাশে দাঁড় করাও। সাত বছরের আগ পর্যন্ত যদি কোনো বাচ্চা তার বাবার কথা মোতাবেক তার বাবার দেখা দেখি করে কোনো বাচ্চা যদি উজু করে এ উজুর সব আল্লাহ তার বাবার আমল দেয় কোন বাচ্চা যদি বাবার নামাজ পড়া দেখে বাবার পাশে দাঁড়িয়ে গেছে কিন্তু তার দাঁড়িয়ে থাকাটা স্থির হয় না একবার পিছনে যায় একবার সামনে যায় একবার ডানে যায় একবার বামে যায় কিন্তু উদ্দেশ্য সে প্রথম নামাজের জন্য বাবার সঙ্গে দাঁড়িয়েছিল আল্লাহ বলে বান্দারে তোমার সন্তানটাকে নামাজের জন্য অভ্যস্ত করার জন্য তুমি যে কাছে নিয়ে আসছো আর তোমার বাচ্চাটা তোমার রুপু দেখা দেখি সেও রুকু করে তোমার সেজদার সঙ্গে সেও সেজদা করে যদিও দুষ্টামি করে আমি আল্লাহ তালা পূর্ণাঙ্গ নামাজের সব তোমার মতো বাবার আহোল নামাই দিয়ে দেই তাহলে এই যে কেন এই কথাটা বললাম ইব্রাহিম আল্লাম যে বলল আমার না নামাজ অর্থাৎ এখান থেকে শিখতে হলো আপনার জীবনীতে সেই অবুজ সময় থেকে নিয়ে আপনার যত আমল আছে নামাজ আছে এগুলাও কিন্তু আল্লাহ বেহুদা দিচ্ছে না অর্থাৎ যে সময় আপনি বোঝেননি নামাজে গেছেন মসজিদে গেছেন বাবার সঙ্গে সেজদা করেছেন কিন্তু বোঝেননি দেখে দেখে করেছেন আল্লাহ বলেন এগুলো আমি বিফলে দেব না এগুলাও আমি তোমাদের জন্য উত্তম পন্থা অবলম্বন করাবো এই জন্য দ্বিতীয় নাম্বারে যে ভাষা ব্যবহার করেছেন আমার কোরবানি অর্থাৎ ইব্রাহিম আলহ্লামের জীবনে ইসলামের জন্য যত ত্যাগ আছে ইসলামের জন্য যত কষ্ট আছে যত কোরবানি আছে যত পশু জবাই আছে সব শব্দ ব্যবহার করে বললেন সমস্ত কোরবানি নিবেদিত করলাম সব কোরবানি কার জন্য নিবেদিত আল্লাহর জন্য নিবেদিত কথা ঠিক কিনা আমার ভাইরা এই কোরবানি তিন প্রকার কয় প্রকার জোরে বলেন কয় প্রকার তিন প্রকার কোরবানি এক নাম্বারে কোরবানি হলো ওয়াজিব কোরবানি কি কোরবানি ওয়াজিব কোরবানি দ্বিতীয় নাম্বারে নফল কোরবানি কি কোরবানি নফল কোরবানি তৃতীয় নাম্বারে মান্নতের কোরবানি কি কোরবানি আমাদের সমাজে অনেক মা বোনেরা অনেক ভাইরা সন্তান অসুস্থ হলে একটা কোরবানি করে অনেক সময় অনেক লোক এরকম মান্যত করে যে আমার পশুটা যদি সুস্থ হয় এবছর আমি এটাকে কোরবানি দেব বলে কি বলে না তাহলে কোরবানি কয় প্রকার পেলাম ওয়াজিব নফল। আর কি তাইলে আমরা কোরবানি পেলাম তিন প্রকার আমার এই কোরবানিটা কেন কোরবানি কি কোরবানি হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমের নাম হলো কোরবানি কোরবানি কি আল্লাহর সন্তুষ্টি অর্জনের যে মাধ্যম এই মাধ্যমের নাম হলো কোরবানি এটা পশু জবাই হতে পারে বিভিন্ন ভাবে হতে পারে অর্থাৎ আপনি নামাজের জন্য আসছেন উজু করেছেন পায়ে হেঁটে রোদের মধ্যে কষ্ট করে আসলেন এই যে টেক শিকার করেছেন কাজকে ফালায় দিয়েছেন ব্যবসাকে বন্ধ করেছেন আল্লাহ বলেন বান্দারে এটাও আমি আল্লাহ কোরবানির মধ্যে সামিল করে দিলাম অর্থাৎ এটা কেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই জন্য এখানে আসছি কথা ঠিক কিনা তো আল্লাহকে সন্তুষ্টি করার যে কাজ এবং যে মাধ্যম যে জিনিসের দ্বারাই হয় সেটাকে কি বলে তাহলে কোরবানি কি এটার পরিচয় আমরা পেলাম এবার দ্বিতীয় নাম্বারে কোরবানিতে কেন কথা ঠিক কিনা আল্লাহ রবিন সুরা হাজের আয়াত আঠাশ নাম্বার আয়াতে বলেন ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام قرباني كانوا. <متصفيق> <متصفيق> الله تعالى بولين يقرباني <متصفيق> هلو তোমাদের জন্য দুনিয়া এবং আখেরাতের সমস্ত কল্যাণের জন্য আমি আল্লাহ কোরবানি তোমাদেরকে দিয়েছি কোরবানি কেন বলেন তো আমাদের কল্যাণের জন্য সুজা বলেন আমাদের সকলে বলেন আমাদের দুনিয়া আখেরাত দুনিয়া এবং আখেরাতে আমাদের কল্যাণের জন্য কোরবানি আমার ভাইরা এই কোরবানিটা কেন এক নাম্বার ভালো করে বুঝুন আল্লাহকে সন্তুষ্টির জন্য এবং আমাদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য দ্বিতীয় বলা হয়েছে এই কুরবানি কেন নিজেকে আত্মশুদ্ধি করার জন্য নিজেকে সংশোধন করার জন্য কা পুরুষত্ব পশুত্ব মনোভাবকে দূর করার জন্য নিজের ইসলাহের জন্য নিজের হেদায়তের জন্য আল্লাহ আমাদেরকে কোরবানি কোরবানির পশু জবাই করার দ্বারা আমি কি হই সংশোধন হই কি হই বলেন তো রমাদন বুঝায় যায় একটু তাইলে বুঝতে সহজ হবে আত্মশুদ্ধি কি রমাদন মাসে রোজা রেখেছি রোজার ভুল ত্রুটি মুক্ত করার জন্য পরিশুদ্ধ করার জন্য আমরা কি করেছিলাম বলেন তো কি সৎকাতুল সৎকাতুল আদায় করেছিলাম এই আদায়ের মাধ্যমে আমাদের রোজার সমস্ত ভুল ত্রুটি কি হয়েছে মুক্ত হয়েছে তাই না এই কোরবানি হলো হজের একটা অংশ কিসের অংশ হজের একটা অংশ ফেতরা যেমন রমাদনের একটা অংশ হয়ে গেল কুরবানি হলো হজের একটা অংশ আল্লাহ বলে বান্দারে হজ করতে গিয়েছে হজ করতে হজ করেছ ভুল হয়েছে ত্রুটি হয়েছে যেভাবে হয়তো করা দরকার হজটা সেইভাবে করতে পারো নাই আমি আল্লাহ তালা হজের ভুলকে পরিশুদ্ধ করার জন্য সংশোধন করার জন্য আমি আল্লাহ তালা তোমাদেরকে কোরবানি নামক আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিন অর্থাৎ তোমরা কোরবানি করবা সঙ্গে সঙ্গে হজের সমস্ত ভুলগুলো আমি আল্লাহ তোমাদের জন্য মার্জনা করে দেব বলে আল্লাহ কত দয়া কত মায়া আমাদের উপরে রোজার পরে ফেতরা সেটাও আজীব কি বলেন তো ফেতরা দেওয়া কি

কোরবানি হলো শর্তহীন আনুগত্য আনুগত্য প্রমাণ করার মাধ্যম হলো কোরবানি কোরবানিতে একটা পশুকে কেন হত্যা করবো এমন প্রশ্ন আসে না আসে কি না আল্লাহ বলেন কোন যুক্তি চলবে না এটা আমার হুকুম এটাই সবচেয়ে বড় এটাই আনুগত্যের প্রমাণ কেন এ শব্দ তোমরা ব্যবহার করিও না আমি কেন কোরবানি করবো আল্লাহ তালে এই জন্য কোরবানি দিলেন তা অর্জনের জন্য কিসের জন্য জোরে বলেন যে ব্যক্তি কোরবানি করলো সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দারে তোমরা যে কুরবানি দাও এর রক্ত আমি নেই না এর বস্ত আমি নেই না সব তোমাদের মাঝেই থাকে বস্ত তোমরা খাও রক্ত তোমাদের চোখের সামনে কিন্তু আমি আল্লাহ যে জিনিসটা তোমাদের কাছে চাই সেটা হলো তোমাদের কোরবানি কেন তাকুয়া অর্জনের জন্য মনে থাকবেন আমার ভাইরা পঞ্চম নাম্বার কোরবানি কেন আল্লাহর শ্রেষ্ঠত্তর ঘোষণা করা কি করা বলেন আল্লাহর শ্রেষ্ঠত্বর ঘোষণা করা আর আল্লাহর প্রশংসা এবং জিকির করা কি করা আল্লাহর জিকির করা আপনি যখন কোরবানির গরুর মধ্যে কলার মধ্যে আপনি যখন ছুরি চালান তখন আপনি বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় বারবার বলেন আর আপনি ছুরিটা চালান তার মানে আল্লাহর ঘোষণার মাধ্যম হলো কিসের মাধ্যম আল্লাহর ঘোষণার মাধ্যম হলো কোরবানি আমার ষষ্ঠ নাম্বারে কেন ত্যাগের পরীক্ষা কেমন ত্যাগ ছিল সন্তানের ঘরে আল্লাহ সুরি চালাইতে বললেন আপনাকে আল্লাহ বিধান দেননি আল্লাহ বলে বান্দারে তুমি যে গরুটা জবাই করবা উঠটা জবাই করবা দুম্বা জবাই করবা তুমি যদি পারো নিজেই সেটাকে লালন পালন করো তোমার মায়া যখন তার প্রতি পশুটার প্রতি আসবে ওই পশুটাকে তুমি কুরবানি করে দাও মায়াটাকে কুরবানি করে দাও মায়াটাকে কি করো কুরবানি করো ত্যাগের কুরবানি ত্যাগের শিক্ষা এই জন্য আল্লাহ তালা কোরবানি দিলেন যে ত্যাগ কিভাবে করতে হয় তর একটা গরু এক লক্ষ টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসলেন টাকার মায়া করলেন না গরুটা নিয়ে আসলেন দুই অক্ত তিন অক্ত দুই বেলা তিন বেলা দুই দিন তিন দিন আপনি গরুটাকে খাওয়ালেন গোসল করালেন গরুটা রাখ হাত দিয়ে আপনি মুসলেন অনেকভাবে আদর করলেন অবশ্যই এক রাতের জন্য হলো গরুটার প্রতি আপনার কি এসেছে মায়া আল্লাহ বলে এই মায়াকে তুমি ত্যাগ করো এই ত্যাগের শিক্ষাই হলো আমার সপ্তম সামাজিক ও পারিবারিক কি বলেন তো কোরবাণী কেন কোরবানির মাধ্যমে সামাজিক এবং পারিবারিক ঐক্য সৃষ্টি হয় ঐক্য তৈরি হয় বলে কেমন করে ভালো করে মনে রাখেন তিনটা জায়গায় মানুষ তারা কোনো কাজ হয় না কয়টা জায়গা জোরে বলে আরো জোরে এই কোরবানি কেমনে সামাজিক হলো কেমনে পারিবারিক ঐক্য হলো তিনটা জায়গায় মানুষ তারা কাজ হয় না এক নম্বরে বিবাহ সাদী সেখানে মানুষ কথা বলে না আপনি যখন বিবাহ করতে যাবেন সাক্ষীর প্রয়োজন আছে না আছে না সাক্ষী ছাড়া যদি কেউ বিয়ে করে সেটা কি বিয়া সেটা বিবাহ হবে না বিবাহ গেলে একজন লাগবে। লাগবে। এরপর আপনার বিবাহ হবে হুজুর নাই সাক্ষী নাই তাম জিন্দি যদি আপনি করলেন বিয়ে করেছে বিয়ে করেছে বিয়ে হবে না তাহলে বোঝা গেল এক নম্বরে বিবাহ করতে গেলে মানুষ সারা বিবাহ হয় না ঘুমাচ্ছে জোরে বলে জানি বামে তাকেন কে ঘুমায় আমি দেখি ঘুমায় দ্বিতীয় নাম্বারে মানুষ যখন মরে যায় তখন মানুষ তারা কাজ হয় না আরো আসতে বলেন মানুষ মরে গেল একা একা কাপড়ের কাপড় পরলো আর এমনি এমনি কবরে হাইটে হাইটে চলে গেল অনেকে বলে না মুখ বন্ধ থাকলে আল্লাহর কাছে জবাব দিতে হবে বুক বন্ধ রাখার জন্য নয় একা একা কি মারা যায় একা একা মারা যাওয়া যায় একা একা কবরে যাওয়া যায় একা একা কবরে যাওয়া যায় না মানুষ ছাড়া কবরে যাওয়া যায় না আপনি মরেছেন মানুষের প্রয়োজন অন্তত কেউ না থাকলে একজন হুজুরা চারজন চাই কাদের মধ্যে নিয়ে কবরে যাইতে হবে এমন পাঁচটা লোকের দরকার তাহলে তিন জায়গায় মানুষ লাগে এক নাম্বার জোরে বলেন আরো জোরে দ্বিতীয় নাম্বারে মরার পরে কবরে যাওয়ার সময় তৃতীয় নাম্বারে কোরবানি আপনি একা একা কোরবানি দিতে পারেন না কোরবানি যখন দেন হয় জবাই করে একজন লাগে আর যদি না নেন আপনি যদি নিজেই জবাই করেন কিন্তু শুলাইতে যায় আপনি পারেন না অর্ধেক শিলা বয়ে রয়েছে মানুষ আসে না কেন কথা ঠিক কিনা এই তিন জায়গায় মানুষ লাগে আমার ভাইরা এই জন্য বলি কোরবানি শিক্ষা দেয় সামাজিকতা একে অপরের প্রতি ভালোবাসা মহাব্বত এই শিক্ষা দেয় হলো সেটার নাম হলো কোরবানি আট নম্বরে কোরবানি কেন কোরবানি আল্লাহ জন্য দিয়েছেন দারিদ্র বিমোচন করার জন্য কিসের জন্য কিসের জন্য বলেন দারিদ্র্য বিমোচন করার জন্য আল্লাহ বলে বান্দারে তুমি খাইবা তোমার পাশবর্তী লোক এটা খাবে না তুমি কোরবানি দিবা তোমার আত্মীয় স্বজন কোরবানি দেয় নাই তুমি যখন দিয়েছ তাদেরকেও তুমি একটু দিয়া খাও পাশবর্তী লোকটাকে দিয়া খাও কথা ঠিক কেনা ওই দিন অন্তত মানুষের ঘরে খাবার থাকবে ভালো একটু তরকারি থাকবে অর্থাৎ দারিদ্র্য বিমোচন মানুষ এভাবে করবে শুধু তাই নয় দান করা নয় এই কোরবানির দারিদ্রের দোকান কোরবানি আসলো মশলার দোকান চাঙ্গা হয়ে গেল। কোরবানি আসলো চাউলের দোকান চাঙ্গা হয়ে গেল কোরবানি আসলো গরুর হাত গুলো চাঙ্গা হয়ে গেল সজীব হয়ে গেল তরতাজা হয়ে গেল এমন ভাবে আপনি যদি চিন্তা করেন সর্বশেষ গ্রামে যার বাড়িতে একটা তেজপাতার গাছ আছে সেও ঈদের সময় তেজপাতার পাতাগুলো গুলো পেরে হাতে নিয়ে যা বিক্রি করে সেও একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে গলা দেখে না সর্বক্ষেত্রে কোরবানি মানে দারিদ্র বিমোচন সর্বশেষ যেটা মশলা পাতি সব খাওয়া দাওয়া গুস্ত সব যে আছে এটাও গরিব মানুষের জন্য কাজে লাগে